সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না। তৃতীয়বার আমর ইবনে আবিদ্দার বলল, হে মুহাম্মদের সঙ্গীরা, তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি, কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হলো। তোমরা সকলেই কাপুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছ শুধুমাত্র মৃত্যুর ভয়ে। বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না। আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের কারো বুকে নেই। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু আমাকে অনুমতি দান করুন, তারপর আল্লাহর ইচ্ছায় আমি এই কাফেরকে চিরদিনের জন্য জাহান্নামের দরজায় পাঠিয়ে দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, যাও, আমি তোমাকে আল্লাহর নামে আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করছি। তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানের জোর কতটুকু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদ্দারের সামনে উপস্থিত হল। আমর ইবনে আবিদ্দারের পুরো শরীর ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছাদিত, তার দুটি চোখ ব্যতীত আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো একজন কম বয়স্ক যুবক আমর ইবনে আবিদ্দারের সামনে এসে দাঁড়ানোই আমর তাকে বলল, ও আলী, তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না তোমাকে আমার নিজের হাতে হত্যা করতে। আর তোমার মতো একজন কম বয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমর ইবনে আবিদ্দারের সাথে, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি এখনো তোমাকে সুপরামর্শ দিচ্ছি, মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ ও তার রসুলের দুশমন, তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়েছে। আমার মা আমার নাম রেখেছে হায়দার কারার, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন। হে আল্লাহর দুশমন, তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা দেখে বিচার করো না, বরং তাদের মূল শক্তি তাদের ঈমানে। তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে। তাই